কোনো অকেশন ছাড়াই বাড়িতে বানিয়ে ফেললাম chicken biriyani, আর একটু ভিন্ন স্টাইলে বানালাম, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমেই কড়াইয়ে একটুখানি সর্ষে তেলের সাথে কিন্তু সাদা তেল মিক্সড করে নিয়েছি, আর পেঁয়াজের বেরেস্তা করতে দিয়ে দিয়েছি। এগুলো কি বলো তো, একটা হলো আদা রসুনের জলটা মানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, আর একটা হলো দইয়ের ঘোল, মানে দইয়ের সাথে আমি কিন্তু এলাচ গুঁড়ো মিশিয়ে দিয়েছি। এখানে আলুটা আর ডিমটা হালকা সেদ্ধ করে নিয়ে ফ্রাই করে নিয়েছি। আর এখানে একটা দুধের ঘোল বানিয়ে নিচ্ছি, মানে দুধের সাথে খোয়া ক্ষীর, আর দিয়েছি আতর, আর দিয়েছি কিন্তু কেওড়া জল আর গোলাপ জল। আর এখানে ভাতের জন্য আমি চালটা ফুটতে দিয়েছি, আর নিয়ে নিয়েছি গরম মশলা আর লবণ আর কিন্তু তেজপাতা। তো বেরেস্তার সময় কিন্তু আমি লবণ ইউজ করব না, কারণ বেরেস্তাটা খুব মুচমুচে হয় না। তো যাই হোক, বেরেস্তাটা হয়ে এসেছে, সেই জন্য কিন্তু আমি আদা রসুনের যে জলটা সেটা দিয়ে দিয়েছি, আর দইয়ের ঘোলটা কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে অ্যাড করে দেবো কিন্তু কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট, আর দিয়ে দিলাম ঘরে বানানো biriyani মশলা। তো এই মশলাটা কীভাবে বানালাম সেটার রেসিপিও কিন্তু তোমাদের সাথে একদিন শেয়ার করে নেবো অবশ্যই। তো এটার একটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করবো। যাই হোক, ফুটে এসেছে। তো চিকেনের পিসগুলো দেখো আমি একটা একটা করে দিয়ে কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এবার এটা চিকেনটা একটু আধ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো, মানে 80% সেদ্ধ হয়ে গেলেই হবে। তো হয়ে গেছে। তো 80% সেদ্ধ হওয়ার পর এই যে গ্রেভিটা রেখে দিয়ে কিন্তু আমি চিকেনগুলো তুলে ফেলেছি। আর যে হাঁড়িটাই করে আমি ভাতটা সেদ্ধ করেছিলাম সেই হাঁড়িটাই করে কিন্তু আমি বিরিয়ানিটা রেডি করব। তার জন্য প্রথমে ভালো করে ঘি মাখিয়ে এখানে গ্রেভিটা কিন্তু দিয়ে দিয়েছি। যেহেতু আলুটা একটু কম সেদ্ধ করেছিলাম তাই জন্য একটু নিচেই দিয়েছি, আর চিকেনটা আমার একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, এই জন্য আমি একটু দুটো লেয়ার পরেই দেবো। তাই আলুটা আর ডিমটা মাঝখানে দিয়ে দিলাম গ্রেভিটার ওপরে। এরপরে একটা লেয়ার দিয়েই কিন্তু আমি চিকেনটা দিয়ে দেবো। তো আলুটার এখানেই দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর ঘরে বানানো biriyani মশলা। তারপরে আমরা যে দুধের ঘোলটা বানিয়েছিলাম তো সেটা অ্যাড করে দিচ্ছি। আর তারপরে একটা লেয়ার দিয়েই চিকেনটা দিয়ে দেবো। আগেই বলেছি চিকেনটা একটু বেশি সেদ্ধ করে ফেলেছিলাম, এই জন্য কিন্তু দুটো লেয়ার পরে দিলাম। আর যদি একটু কম সেদ্ধ করো তাহলে কিন্তু গ্রেভির ওপরেই চিকেনটা দিয়ে দিতে পারো। সত্যি কথা বলতে এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ফলো করো, সত্যি বলছি ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়, বিশ্বাস করো। তো লাস্ট লেয়ারটা দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, তার উপর কিন্তু biriyani মশলা, আর যে আমি বানিয়েছিলাম দুধের ঘোলটা সেটা। আর তোমরা রং ইউজ করলে রং ইউজ করতে পারো বা কেশর ইউজ করতে পারো। আমার কাছে কেশরটা ছিল না তাই আমি ইউজ করিনি, আর রংটা আমি ইউজ করি না। এরপর বিরিয়ানিটাকে দমে বসাবো, প্রথম 10 মিনিট হাই ফ্লেমে, তারপর 15 মিনিট মিডিয়াম ফ্লেমে, আর তারপর আঁচ বন্ধ করে 10 মিনিট। তো এই ছিল আমার biriyani. তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।